Hello friends, good morning. Chumki's ডায়েরির নতুন একটা ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল 11:15। তো এই 11:15 থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তোমার খাওয়া দাওয়া সবই কমপ্লিট, আর কয়েকটা শর্টস বানাচ্ছিলাম। তো যাই হোক, চলো গাইস, আজকে ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো। আশা করবো আজকে ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগে। আমাদের এখানে এত ঠান্ডা পড়েছে গাইস, সকাল থেকে তো মানে ঘুম থেকে উঠতে ইচ্ছাই করে না, শুয়ে থাকতেই মন যায়। আর আমি অনেক দেরিতেও উঠি অবশ্য ঘুম থেকে, তাও আর মানে ওঠার ইচ্ছাটাই থাকে না, মনে হয় আরও একটু শুয়ে থাকি শুয়ে থাকি। এত ঠান্ডা মানে শীতকালে একদমই ভালো লাগে না আর কি। তো যাই হোক, কিছু করার নেই, উঠতে তো হবেই, তাই না বলো? আর যদিও আমার সেরকম কোনো কাজ নেই, মানে আমি যদি চাই ইচ্ছা করে সারাদিন শুয়েই থাকতে পারি, কিন্তু ওটা কি সম্ভব বলো? ওটা তো একদমই সম্ভব নয়, সেটার জন্য না। আর এই কয়েকদিন আমার শরীরটাও বেশ একটু ভালো যাচ্ছে না, শরীরটা একটু খারাপই আছে, বুঝতে পারছি না কেন কি হচ্ছে, ভেতরে হয়তো কিছু প্রবলেম হচ্ছে আমার। তো যাই হোক, তাও আমি চেষ্টা করছি তোমাদের সঙ্গে প্রতিদিন ভিডিও শেয়ার করার। আর তোমরা প্লিজ আমার ভিডিওগুলো কেউ স্কিপ করে দেখো না, যতটুকু ইচ্ছে হবে ততটুকু দেখো, সেটাও ঠিক আছে, বাট কেউ প্লিজ ভিডিওগুলো স্কিপ করো না, অ্যাডগুলো স্কিপ করো না। দেখো, একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, তারপর তাকে এডিটিং করা, প্রতিদিন ভিডিও পোস্ট করা সত্যিই খুব চাপের বিষয়। তো আমি যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, আমার বাড়ির কিছু কিছু মুমেন্টস তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। তো প্লিজ ভিডিওগুলো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো প্লিজ। আর আমি খুব একটা বড় ভিডিও বানাচ্ছিও না, এখন খুব ছোটো ছোটো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ বেশি বড় ভিডিও হলে তোমরা তো কেউ দেখছো না, আর বেশি বড় ভিডিও কী হবে বলো, তোমরা যদি সেরকম নাই দেখো তো এত বড় বড় ভিডিও দিয়েই কী হবে। তাই সেই কারণে আমি একটু ছোটো ছোটো ভিডিওই দেওয়ার চেষ্টা করছি এখন। তো যাই হোক, ভিডিওগুলো প্লিজ কেউ স্কিপ করো না, ভিডিওগুলো দেখো। আর তোমরা যদি অন্য কোনো ধরনের ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি তাহলে ওরকম ধরনের ভিডিও বানাবার চেষ্টাই করব। তো যাই হোক, চলো দেখি মা কী করছে না করছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি এখন ওপরে বসে আছি আর কি রুমের মধ্যে। তো চলো বাইরে যাই, নিচে যাই, তো মা দেখি রান্নাঘরে কী করছে, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি। তো চলো গাইস, তোমরা আমার সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো গাইস, এখানে দেখি রান্নাঘরে এসে মা মাছ ভাজছে, আর এগুলো হচ্ছে রুই মাছ, তবে ছোট আর কি রুই মাছ, আর চারাপোনাও আছে, আর কয়েকটা কি বাটাই মাছ, আরও অনেক রকমের মাছ বাবা নিয়ে এসেছে আজকে আর কি বাজার থেকে। তো সেগুলো আজকে সব রান্না হবে না, তবে কিছু মাছ আজকে রান্না হবে আর কিছু টক করা হবে আর কি, মাছের টক। আর মাছের টক তো তোমাদেরকে আগেও আমি ভিডিওতে বলেছি যে আমাদের বাড়িতে সবাই মাছের টক খেতে খুব পছন্দ করি, আর আমারও খুব ভালো লাগে মাছের টক খেতে। তোমাদেরও কি মাছের টক খেতে ভালো লাগে? থাকলে প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। আর আমাদের বাড়িতে তো আমরা সবাই মাছের টক খেতে বেশ পছন্দ করি। আর তার থেকেও একটা বড় ব্যাপার কি বলো তো, মাছের টক না বেশ অনেক দিন থাকেও বেশ। আর এখন তো শীতকালের সময় মূলো টুলো দিয়ে বেশ মাছের টক করলে বেশ দারুণ লাগে। তো চলো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা আজকে শেয়ার করছি, আশা করবো তোমাদের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো।
তো দেখো এখানে মাছ ভাজার পর্ব এখনও চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, শেষ হওয়ার আর নাম নেই। তো চলো যখন তোমাদের সঙ্গে শেয়ার করছি তো সব কিছুই শেয়ার করবো, তাই না? আর এইদিকে দেখো এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে পেঁয়াজ পাতা, মানে একদম ছোট ছোট দেখতেই পাচ্ছ পেঁয়াজ পাতাগুলো। তো এই পেঁয়াজ পাতাগুলো দিয়েই আজকে মাছের ঝাল করা হবে। আর এই পেঁয়াজ পাতা দিয়ে মাছের ঝাল কিন্তু পুরো সেই লাগে, দারুণ টেস্টি লাগে, আমার তো খুব ভালো লাগে, অনেকেরই ভালো লাগে জানি, কারণ পেঁয়াজ পাতাটা খাওয়াটাও খুব উপকারী আর এটা শরীরের পক্ষেও ভীষণ ভালো। সবসময় তো আর পাওয়া যায় না, এই শীতকালেই বেশি পাওয়া যায়, তো না খাওয়ার কোনো কারণই নেই, তাই না? তো এই পেঁয়াজ পাতা দিয়ে আজকে করা হবে আর কি মাছের ঝাল, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো মাছ ভাজার পর্ব এখনও শেষ আর হচ্ছে না, দেখো তারপর আবার অন্য মাছ দিল। ওই যে তোমাদের বললাম না মাছগুলো ছোট ছোট, দেখো অনেক গোটা গোটা মাছও আছে, মানে একদম ছোট ছোট যেহেতু মাছগুলো তো অনেক মাছ নিয়ে এসেছে বাবা। আর বাবা যখন আনে না একবারে গাদা গাদা মাছ ফাছ নিয়ে চলে আসে। আমার মা তো একটু বিরক্তই হয়, কারণ মাছ বাছার একটা ঝামেলা আছে, আবার ছোট মাছ যেহেতু খুবই ঝামেলা বলতে গেলে। তো দেখতেই পাচ্ছ মা এখানে মাছগুলো ভেজে নিচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আবার তোমাদের সঙ্গে কথা বলছি। আমি দেখো রোদে একটু বসে আছি, আমাদের বাড়িতে তো একটু কোনো রোদ আসে না, শুধু উঠোনে হালকা একটু রোদ আসে, তাও কিছুক্ষণের জন্য, শীতকালে খুবই কষ্ট। তো আর এইদিকে দেখো বাবা দেখো মানে টাটা স্কাইয়ের ওই যেই ছাতাটা হয় ওটাতে, আর বলো না আমাদের না বাড়িতে টিভিতে ছবি আসছে না, কি যে সমস্যা হচ্ছে। মানে বাবা একটা পাইপ লাগিয়েছিল ওপরে আর কি, মানে যেখানে এই ছাতাটা লাগানো আছে টাটা স্কাইয়ে তার ওপরে দিয়ে, ওটা লাগানোর পর থেকে আর কোনো ছবি আসছে না, কী যে সমস্যা দিয়ে অনেক চেষ্টা করা হচ্ছে, কিছুতেই কিছু হচ্ছে না। তারপর আবার মিস্ত্রি আসবে বিকেলে, তারপর এসে আবার ওটাকে বাগানো হবে। তো আর যদিও আমাদের এখন আর টাটা স্কাই নেই, আমাদের এখন সান করা হয়েছে, তো মেনলি তো বক্সটা পাল্টে দেয়, ছাতাটা একই থাকে। তো যাই হোক কী আর করা যাবে, এত সমস্যা। আর একদিন যদি টিভি না থাকে না বাড়িতে পুরো একদম মনে হয় যেন কিছুই নেই, এত বিরক্ত লাগে, টিভি ছাড়া কিছুই সম্ভব না। আর আমি টিভি দেখতে এত ভালোবাসি, সব সময় টিভি চালিয়ে বসে থাকি। আর একদিন টিভিটা নেই কীরকম অস্বস্তি লাগছে, মানে টিভিটা নেই মানে কানেকশানটা নেই। তো যাই হোক কিছু করার নেই, মিস্ত্রি আসবে বিকেলে, তারপর হয়তো ঠিক করে দেবে। এইদিকে দেখো তোমাদেরকে বললাম না যে পেঁয়াজ পাতা দিয়ে মাছের ঝাল করা হবে, তো এই দেখো চাপানো হয়ে গেছে, পেঁয়াজ পাতা ধনে পাতা দিয়ে বেশ একদম সবুজ সবুজ লাগছে জিনিসটা। মাছগুলো তো ঢাকা পড়ে গেছে এত সবুজের ভিড়ে। তো যাই হোক খেতে কিন্তু খুব টেস্টি, আমার তো খুবই ভালো লাগে। তো দেখো একটা কথা জানো তো, খুব খারাপ লাগে ইউটিউব যে কেন আমাদের সঙ্গে এরকম করে কিছু বুঝতে পারি না। আমাদের ভিডিও কেন ইউটিউব রেকমেন্ডেশনে দেয় না কিছু বুঝি না। এত মানে কষ্ট করে ভিডিও তৈরি করি, তাকে এডিট করে প্রতিদিন ভিডিও পোস্ট করা সত্যি খুব চাপের বিষয়। তাও যদি মানে ইউটিউব কোনো রেকমেন্ডেশন কমিয়ে দেয় এভাবে, তাহলে কি করে কি হয় বলো তো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার তার মাঝখানে স্নান করাও কমপ্লিট হয়ে গেছে, আর এখন খেতেও বসে গেছি। আর এই যে দেখো খাবারে যা যা আছে, শিম ভাজা আর আলু সিদ্ধ, তারপরে হচ্ছে কুমড়ো ভাতে, ওটা আমি খাই না। আর এটা হচ্ছে কুমড়ো বড়ি মূলো দিয়ে একটা টক, আর ওইটা হচ্ছে মাছের টক, আর এটা হচ্ছে মাছের ঝাল। আজকে এগুলি করা হয়েছিল, আর কিছু করা না। আর হ্যাঁ, বেগুন ভাজাটাও করা হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি। আর কি বলো তো, ভিডিও করার ইচ্ছাটাও না শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এরকমভাবে যদি ইউটিউব রেকমেন্ডেশনগুলো এইভাবে কমিয়ে দেয়, ভালো লাগে বলো ভিডিও করতে? একদমই ইচ্ছে হয় না, তাও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। আর এদিকে দেখো আমি মাছের কাঁটাগুলো নিয়ে ফেলতে যাচ্ছি বাদ দিয়ে। কেন বলো তো? কারণ তোমরা আগে দেখেছো আমার ভিডিওতে আমাদের বাড়িতে দুটো বিড়াল আছে, তো এত উৎপাত করছে এখন কি বলবো তোমাকে, মানে খেতে দিচ্ছি খাচ্ছেও না, চারিদিকে ফেলাচ্ছে, এঁঠো সগড়ি নষ্ট, মানে যা তা কাণ্ড করছে। তাই কারণে ভেবেছি যে আর দেবোই না, বাদ দিয়ে ফেলে দেবো, এবার খেলে বাদ দিয়ে ওখান থেকেই খাবে আর কি। তো ঘরের মধ্যে যা উৎপাত করছে কিছু করার নেই। তো যাই হোক গাইজ, ভিডিওটা বেশি বড় করবো না আমি।
তো গাইস আমার স্নান খাওয়া সব কমপ্লিট, তোমরা তো দেখতেই পেলে। আর আজকে ভিডিওটা বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, জাস্ট একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এবারে একটু রেস্ট নেবো, একটু ঘুমাবো আর কি, কারণ বিকেলে মানে দুপুরে না ঘুমালে আমার হয় না, একদমই হয় না। দুপুরে একটু না ঘুমালে সত্যি আমার কেমন জানি মাথায় ব্যথা করে, মানে একদমই হয় না। তো আমার মতো এরকম কার কার আছে অভ্যাস যে ভাত খেয়ে দুপুরে একটু না ঘুমালে হয় না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তো যাই হোক, এবার থেকে খুব ছোটো ছোটো ভিডিওই তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। তো প্লিজ ভিডিওগুলো একটু ভালো করে দেখো, অনেক কষ্ট হয় একটা ভিডিও বানাতে, তোমরা তো বোঝো বলো সব, কারণ প্রতিদিন ভিডিও আপলোড করা সত্যিই ভীষণ চাপের। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিও বা নেক্সট কোনো একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানাও যে কেমন লাগছে। তো চলো এটুকুই বলার ছিল, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।